খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আরও একবার উপস্থিত হলাম মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান Allah Walader Choritro অনুষ্ঠান নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই অনুষ্ঠানকে দেখাকে কবুল করে নিক, ভালো ভালো কিছু নিয়তকে সামিল করে নিতে পারি। নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়্যাতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। ভালো কাজের পূর্বে নিয়ত যত বেশি করতে পারবো সওয়াবও তত বেশি পাবো। আসুন নিয়ত করি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, সওয়াব হাসিলের জন্য ইলমে দ্বীন শিখার নিয়তে অনুষ্ঠানটি দেখব, যা শুনবো তার উপর আমল করে অপর ভাইয়ের নিকটও পৌঁছে দেব। দুরূদ পাকের ফজিলত সম্পর্কে বর্ণিত রয়েছে মুজামু আউসাদ কিতাবের হাদিসে পাক, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একশতবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উভয় চোখের মাঝখানে লিখে দিবেন যে সে নিফাক অর্থাৎ কপটতা, মুনাফিকি এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত, আর তাকে কিয়ামতের দিন শহীদদের সাথে রাখা হবে। সুবহানাল্লাহ, একশতবার দুরূদ শরীফ পাঠ করার কেমন বারাকাত। আমাদের উচিত একশো বার নয়, কয়েকশো বার পড়া, বরং হাজার বার পড়া। যত পাঠ করব ফজিলত তত বেশি, যত পাঠ করব গুনাহ মাফ হবে, রহমত অবতীর্ণ হবে, বারাকাত পাবো। আসল নিয়ত করি ইনশাআল্লাহ অধিক পরিমাণে দুরূদ পাক পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Allah Walader Choritro অনুষ্ঠানে আমরা আজ কয়েকজন আল্লাহ ওয়ালা, আল্লাহর নেক ব্যক্তির, নেক বান্দার জীবনী সম্পর্কে শুনবো। ওনার একটি ঘটনা আমরা শুনি। বর্ণিত রয়েছে, এক নেক পরিবারের ভদ্র ও সৌভাগ্যবান শিশুর শিশুকাল থেকেই চিনি খুবই পছন্দনীয় ছিল। চিনির কথা যখনই আসলো আমরা অনেকে জেনে গেছি কার জীবনী। তার আম্মাজান প্রথমবার যখন তাকে নামাজের প্রতি উৎসাহ প্রদান করলো তখন বললেন, হে বৎস, নামাজ পড়ো।
এতে আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে থাকে এবং ইবাদত পরায়ণ বান্দাদেরকে নেয়ামত দ্বারা ধন্য করেন। তুমি যদি নামাজ পড়ো তবে তুমি চিনি পেয়ে যাবে, যদি তোমার পছন্দ চিনি তো তোমাকে দেওয়া হবে চিনি। সে সৌভাগ্যবান শিশু যখন নামাজ আদায় করত তখন তার আম্মাজান জায় নামাজের নিচে চিনির একটি ছোট প্যাকেট রেখে দিতেন। সে শিশু নিয়মিত নামাজ আদায় করত এবং নামাজের পর চিনি আকারে নিজের পছন্দনীয় বস্তু পেয়ে যেত। একদিন তার আম্মাজান ব্যস্ততার কারণে জায় নামাজের নিচে চিনি রাখতে ভুলে গেলেন। যখন সেই শিশু নামাজ থেকে অবসর হলো তখন আম্মাজান জিজ্ঞাসা করলেন, বৎস চিনি পেয়েছ? সৌভাগ্যবান শিশুটি আরজ করল, জি আম্মাজান, আমি প্রত্যেক নামাজের পর চিনি পেয়ে যাই। অথচ তার মা রাখলো না, কিন্তু আল্লাহ পাকের দয়া হয়ে গিয়েছে। হায় হায়, এ কথা শুনে আম্মাজান কেঁদে দিলেন আর এই গায়েবী সাহায্য মনে করে আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে লাগলেন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারা কি জানেন ওই শিশুটি কে? জি হ্যাঁ, উনি সিলসিলা এ আলিয়া চিশতিয়ার মহান ইমাম হজরতে বাবা ফরিদুদ্দিন মাসউদ গঞ্জ শকর রহমতুল্লাহ আলাই, যিনি সে শিশু ছিলেন আর ওনার আম্মাজান ছিলেন। আল্লাহ আকবার, যে তাকে গঞ্জ শকর বলা হয়, যে চিনিওয়ালা। অনেকগুলো কারণের মধ্যে এটাও একটা কারণ। এই ঘটনা ওই সমস্ত ব্যক্তিদের এবং আমাদের জন্য শিক্ষা যে আমরা আমাদের সন্তানদেরকে কীভাবে নেক বানাতে পারি। আল্লাহওয়ালা যারা ছিলেন তারা তাদের সন্তানদেরকে নেক কীভাবে বানাতেন, তারা তাদের সন্তানকে কীভাবে ইবাদতের প্রতি ধাবিত করতেন। যে সন্তান যে জিনিসটা পছন্দ করে, যেটা সন্তানের প্রিয়, সন্তান যেটা করতে ভালোবাসে সেই কাজের মাধ্যমে তাকে আল্লাহ পাকের দিনের দিকে দিয়ে দেওয়া, তাকে সেই কাজের মাধ্যমে আল্লাহ পাকের ইবাদতে লাগিয়ে দেওয়া। তো আমাদের উচিত হচ্ছে সন্তান ছোটবেলা থেকে যেন আমরা সন্তানের অভ্যাস করি আল্লাহ বলা শেখানো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা শেখানো, কোরআন শেখানো, নামাজের প্রতি এনে দেওয়া। সন্তান যদি চকলেট পছন্দ করে, উদাহরণস্বরূপ তাকে চকলেটের মাধ্যমে যে তুমি নামাজ পড়লে চকলেট পাবে, তুমি তিলাওয়াত করলে এটা পাবে, তুমি এটা করলে আমি তোমাকে এখানে নিয়ে যাব। তাহলে এই কাজের মাধ্যমে সন্তানের মনও খুশি হবে এবং তাকে আমি দিন ইসলামের মোতাবেক, শরীয়ত মোতাবেক চালাতে পারবো। ছোট বয়স থেকে সে নামাজি হবে, তাহলে পরিবেশ সুন্দর হবে। এখন এই জিনিসটা আমাদের মধ্যে আনতে হবে। অনেকের মাশাআল্লাহ এই অভ্যাস রয়েছে, যাদের নিয়ে আমরা এই অভ্যাসটাকে নিয়ে আসি, তাহলে ইনশাআল্লাহ দেখবেন সন্তান ছোট থেকেই আল্লাহওয়ালা হবে, সন্তান ছোট থেকেই নামাজের অভ্যাস হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ইসলাম ভাইরা, তার পরিচিতি আমরা শুনি বাবা ফরিদুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি পাঁচশত উনসত্তর বা পাঁচশো একাত্তর হিজরি মোতাবেক এগারোশো পঁচাত্তর সালে মুলতানের শহর কাতওয়ালে জন্মগ্রহণ করেন। তার আসল নাম হলো মাসউদ।
আর ফরিদউদ্দিন গঞ্জে শকর উপাধিতে তিনি অধিক প্রসিদ্ধ। তার বংশীয় দ্বারা জান্নাতি সাহাবী হযরতে আমিরুল মুমিনিন ফারুকে আজম রদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত পৌঁছে গিয়েছে। তাকে গঞ্জে শকর বলার কয়েকটি কারণ প্রসিদ্ধ, যার মধ্যে নাম্বার এক, মুলফুজাতে আলা হজরত কিতাবে বর্ণিত রয়েছে, ফরিদউদ্দিন গঞ্জে শকর রহমতুল্লাহ একবার আশি বেলা অনাহার ছিলেন। নফস হাই খুদা হাই খুদা, মানে খিদার কারণে ক্ষুদা ক্ষুদা বলে চিৎকার করা শুরু করেছে। তখন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তিনি কিছু কঙ্কর নিয়ে মুখে দিয়ে দিলেন। মুখে দিতেই তা চিনি হয়ে গেল। যে কঙ্করে তিনি মুখে দিতেন তা চিনি হয়ে যেত। আশি বেলা না খেয়েছিলেন, এখন তখন তিনি যখন কঙ্কর দিলেন সেটা চিনি হয়ে গেল। আল্লাহ আকবার। এই কারণেই তিনি গঞ্জ শকর নামে প্রসিদ্ধ হয়ে যান। নাম্বার দুই, একবার কিছু ব্যবসায়ী ওটের উপর চিনির বোঝা নিয়ে যাচ্ছিলেন। তিনি রহমাতুল্লাহ জিজ্ঞাসা করলেন, ওটের উপর কি রয়েছে? এক ব্যবসায়ী বলল, মিথ্যা কথা বলল, ওটের উপর লবণ রয়েছে। তিনি রহমাতুল্লাহ বললেন, তুমি যখন বলছো তবে লবণই হবে। যখন কাফেলা তাদের গন্তব্যে পৌঁছালো, তো তারা যখন তাদের কাফেলার সে সামান চিনির বস্তাগুলো চেক করলো, দেখলো সমস্ত বস্তার চিনি লবণ হয়ে গিয়েছে। তখন সে ব্যবসায়ী বুঝে গেল যেটা আমার মিথ্যা বলার পরিণাম, মিথ্যা বলার কারণে এই ঘটনা হয়েছে। তখন আবার বাবা ফরিদুদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহ দরবারে হাজিরি দিয়ে ক্ষমা চাইলেন, বলেন হুজুর এটা তো লবণ ছিল না, চিনি ছিল। ফরিদুদ্দিন রহমতুল্লাহ বললেন, তুমি যখন বলছো তাহলে চিনি হবে। যখন কাফেলার লোকেরা আবার ফিরে আসলো, দেখলো সমস্ত লবণের বস্তা চিনি হয়ে গিয়েছে। এটা ফরিদুদ্দিন গঞ্জ শাকর একটা কারামত ছিল এবং আমাদের জন্য শিক্ষা, সদা সর্বদা সত্য কথা বলতে হবে, কোনো অবস্থাতে মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। অনেক সময় দেখা যায় ব্যবসায়ীরা মিথ্যা কথা বলে কাস্টমারকে একটা দিয়ে দিল সামান, একটা জিনিস দিয়ে দিল, না এটা আজকেরই, এটা থেকে দুর্গন্ধ আসতেছে, তারপরে বলতেছে আজকের। কোনো ফল ক্রয় করার জন্য গেল, ফলের মধ্যে দাগ পড়ে গেছে, ফল একদম কেমন হয়ে গিয়েছে, তিন চার দিন পুরাতন হয়ে গিয়েছে, তারপরে বলতেছে না এটা আজকে গাছ থেকে পারা হয়েছে। মিথ্যা বলার দরকার কি? যেটা আমার রিজিকে রয়েছে, যেটা আমি বিক্রি করার মাধ্যমে উপার্জন করতে পারবো, যদি আমার রিজিকে থাকে এটা বিক্রি হবে, নষ্ট হয়ে গেলেও বিক্রি হবে, পচে গেলেও বিক্রি হবে, যদি এটা আমার রিজিকে থাকে। আর যদি রিজিকে না থাকে, সতেজ ফল, সতেজ খাবার, সতেজ আনাজ বিক্রি হবে না, এগুলো কখনো পচে গলে নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে রিজিক। তো ব্যবসার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, আমরা সদা সর্বদা সত্য কথা বলার অভ্যাস করি, না হলে দেখা যাবে ব্যবসা থেকে যে বারাকাত, এটা আমাদের থেকে উঠে যাবে। শুনছিলাম ফরিদুদ্দিন রহমাতুল্লাহ আলাই এর জীবনী। তিনি রহমাতুল্লাহ আলাই আঠারো বছর বয়সে মুলতানে গিয়েছিলেন। সেখানে হজরত মাওলানা মিনহাজুদ্দিন তিরমিজি রহমাতুল্লাহ আলাইয়ের মাদ্রাসায় তিনি ভর্তি হয়ে কোরআন ও হাদিস, ফিকহ ও কালাম, অন্যান্য প্রচলিত জ্ঞানের পাশাপাশি আরবি ও ফার্সি ভাষাও দক্ষতা অর্জন করেন।
তিনি প্রতিদিন এক খতম কোরআন শরীফ পাঠ করতেন। তার অভ্যাস ছিল সামান্য সময়েই ওস্তাদদের শুভদৃষ্টির কেন্দ্রবিন্দুতে তিনি পরিণত হলেন আর দৈনিক এক খতম কোরআন পাকের তিলাওয়াত করতেন। হযরত শেখ জালালউদ্দিন তিবরিজ সোহরাবর্দী রহমাতুল্লাহ আলাইহি তাকে একটি আনার উপহার স্বরূপ প্রদান করলেন। ফরিদুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি রোজা ছিলেন, তিনি এজন্য অন্যান্য সাথীরা তা খেয়ে একটি দানা পেলেন। তিনি রহমতুল্লাহ আলাইহি সে দানা খেলে এমন অনুভব হলো রুহানিয়তের আলোতে তার অস্থিম জলমল করে উঠল। পরে যখন এই ঘটনা বাবা ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তার প্রিয় মুর্শিদ খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইকে শোনালেন, তখন তিনি বললেন, সমস্ত বারাকাত ও রুহানিয়ত সে একটি দানাতেই ছিল, অবশিষ্ট ফলের মধ্যে কিছুই ছিল না। প্রিয় ইসলাম ভাইরা, আনারের ব্যাপারে এই ঘটনা প্রসিদ্ধ রয়েছে যে হযরতে সৈয়দনা হামিদ বিন জাফর রহমতুল্লাহ আলাইহি তার পিতা থেকে উদ্ধৃত করেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনারের এক একটি দানা খেয়ে নিতেন এবং কেউ এর কারণ জিজ্ঞাসা করলে তিনি বলতেন, আমি সংবাদ পেয়েছি জমিনে কোনো আনারের গাছ এমন নেই যাকে ফলকে উপযুক্ত করার জন্য এতে জান্নাতি আনার থেকে একটি দানা প্রদান করা হয়নি, তাই হতে পারে এটাই সেই দানা। অর্থাৎ প্রত্যেক আনারের মধ্যে এক একটি জান্নাতি দানা থাকে, প্রত্যেক আনারের মধ্যে এক একটি জান্নাতি দানা থাকে। আল্লাহু আকবার কাবীরা। প্রিয় ইসলাম ভাইরা, বাবা ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহি ছাত্র অবস্থায় তিনি মসজিদে চলে যেতেন এবং কিবলামুখী হয়ে বসে নিজের পাঠ মুখস্থ করতেন, পড়াগুলো মুখস্থ করতেন। ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাইহি মুরিদ কীভাবে হয়েছিলেন? বর্ণিত রয়েছে, তিনি ছাত্র অবস্থায় মসজিদে চলে যেতেন এবং কিবলামুখী হয়ে বসে নিজের পড়া মুখস্থ করতেন, পাঠ মুখস্থ করতেন। একবার সুলতানুল মাশাইখ কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি মুলতানের এই মসজিদে নামাজ পড়ার জন্য আগমন করলেন। হযরত ফরিদুদ্দিন গঞ্জা শেখর রহমতুল্লাহ আলাইহি এর অভ্যাস অনুযায়ী তিনি অধ্যয়নে লিপ্ত ছিলেন। এমন সময় এক অভূতপূর্ণ অনুভূতি তাকে দৃষ্টি উঠাতে বাধ্য করে দিল। দৃষ্টি উঠাতেই একজন অলিয়ে কামেলের আলোকিত এবং নুরানি চেহারার জিয়ারতে চক্ষু শীতল হতে লাগলো। অতএব নিরুপায় হয়ে সম্মানার্থে দাঁড়িয়ে গেলেন আর কাছে এসে দুজানু হয়ে বসে গেলেন। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি তাহিয়াতুল মসজিদের নফল নামাজ আদায় করে জিজ্ঞাসা করলেন, তুমি কি পড়ছ? আরজ করলেন, ফিকহের কিতাব আন নাফে। বললেন, তুমি কি জানো যে এই কিতাব দ্বারা উপকৃত হবে? আরজ করলেন, হুজুর, উপকার তো আপনার দয়া দৃষ্টিতেই হবে। উত্তর শুনে খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি খুবই খুশি হলেন এবং স্নেহ প্রদর্শন করে তাকে নিজের মুরিদ বানিয়ে দিলেন। যখন কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি মুলতান শরীফ থেকে যাত্রা করলেন, তখন তিনি রহমতুল্লাহ আলাইহি পেছনে পেছনে যেতে লাগলেন। তা দেখে হযরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বললেন, প্রথমে ভালোভাবে ইলমেদিন অর্জন করো, তারপরই আমার নিকট দিল্লি এসো, কেননা জ্ঞানহীন দরবেশ শয়তানের উপহাসের পাত্র হয়ে থাকে।
জ্ঞানহীন দরবেশ শয়তানের উপহাসের পাত্র হয়ে থাকে। এই জন্য আমাদেরও উচিত হচ্ছে ইলমে দিন অর্জন করা। বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাইহি মুরিদও হয়েছেন, জামানার আল্লাহর ওলিও ছিলেন, কিন্তু পাশাপাশি ইলমে দিন অর্জন করেছেন। কিন্তু আমরা যদি দেখি আমাদের মধ্যে ইলমে দিন অর্জনের কেমন মন মানসিকতা, আমাদের শিডিউলের মধ্যে ইলমে দিন অর্জন করার কতটুকু টাইম আমরা রেখেছি, দৈনিকের মধ্যে, সাপ্তাহিকের মধ্যে, মাসিকের মধ্যে, বাৎসরিকের মধ্যে, খুবই অল্প সময়। আল্লাহ ওয়ালা যারা ছিলেন তারা ইলমে দিন খুব অর্জন করতেন, কারণ ইলমে দিন অর্জনের মাধ্যমেই আপনি শরীয়ত ও তরিকতের জ্ঞান বুঝতে পারবেন। দিন ইসলামের আহকাম বোঝার একটা মাধ্যম হচ্ছে ইলমে দিন অর্জন করা। আমি যদি কোরআনই না পড়ি, আমি যদি হাদিসই না পড়ি, আমি যদি ফিকহের কিতাবই না পড়ি, আমি যদি দিনই মাসলা মাসাইলই না পড়ি, তাহলে আমি কিভাবে উপকার অর্জন করব আর মানুষকে আমার থেকে কিভাবে উপকার দিব? কোনোটাই তো হবে না। এই জন্য আমাদেরকে ইলমে দিন অর্জন করতে হবে। ইলমে দিনের আগ্রহ যেন আমাদের মধ্যে চলে আসে। দৈনিক কমপক্ষে কিছু না কিছু সময় নির্ধারণ করা উচিত, যে সময়টাতে আমি পাঠ করব, কিছু না কিছু, হয় মাসালা শিখবো, নাহলে ফজিলত, কোরআনে পাক, যেটাই হোক না কেন, যে আমি কিছুক্ষণ সময় ইলমে দিন অর্জন করব বাধ্যতামূলক। এখন অনেক সহজ হয়ে গিয়েছে, দাওয়াতে ইসলামী অনেক সহজ করে দিয়েছে আমাদের জন্য। কিতাব রয়েছে অনলাইনে, প্রত্যেকটা কিতাব, প্রত্যেকটা রিসালা বিভিন্ন ধরনের বিষয়ের উপর অনলাইনে কিতাব পাওয়া যাচ্ছে, Islamic books library, Islamic speeches অ্যাপসের মধ্যে। তো আমরা যদি সেগুলো নিয়ে নিই এবং নির্ধারণ করে নিই যে এই সময়টা আমার কোনো কাজ নেই, একটাই কাজ ইলমে দিন অর্জন করা, এই সময় আর কোনো কাজ নেই, একটাই কাজ কিতাব পাঠ করা, এই সময় কোনো কাজ নেই, একটাই কাজ তাফসির পড়া, দেখবেন জ্ঞান অর্জিত হবে, শয়তানের ধোঁকা থেকে আমরা বাঁচবো। শয়তানের মূল অস্ত্র হচ্ছে মূর্খ ব্যক্তিরা, যাদের নিকট ইলমে দিন নেই, জ্ঞান নেই, দিনের জ্ঞান নেই, শয়তান তাদেরকে ধোঁকা দিয়ে কামিয়াব হয়ে যায়। মাআযাল্লাহ অনেক সময় ঈমান হারা হয়ে যায় শয়তানের ধোঁকায়, বান্দা জানে না, কারণ তার ইলম নেই, তার জ্ঞান নেই, এমন কথা বলে ফেলে, এমন কাজ করে ফেলে, এমন কিছু একটা হয়ে যায় তার মাধ্যমে, যার কারণে কুফরি হয়ে যায়। কিন্তু বান্দা জানে না এটা কুফরি, বলতেছে সে কুফরি। মাআযাল্লাহ আল্লাহ পাকের শানে, নবী পাকের শানে, সাহাবায়ে কেরামের শানে, আখিরাতের ব্যাপারে, কোরআনের ব্যাপারে, হাদিসের ব্যাপারে এমন কথা বলেই ফেলছে, ঈমান দুর্বল হয়ে যাচ্ছে, ঈমান চলে যাচ্ছে, বান্দা বুঝতেছে না কেন, ইলমে দিন নাই তার মধ্যে, তার মধ্যে দিনের জ্ঞান নেই। তো দিনের জ্ঞান শিখতে হবে আমাদেরকে। যদি আমরা দিনের জ্ঞান শিখতে পারি তাহলে ইনশাআল্লাহ দুনিয়া আখিরাতের কল্যাণ অর্জিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। শুনছিলাম বাবা ফরিদুদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহ তাআলার জীবনী। হযরত বাবা ফরিদুদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহ আলাইহি বলেন যে হযরত বাবা ফরিদুদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহ আলাইহি যখন বাগদাদে উপস্থিত হলেন তখন পনেরো দিন হযরত সৈয়দুনা শাহাবুদ্দিন উমর সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহির বরকতময় সহচর্যে ছিলেন। যখন সেখান থেকে বিদায় নিতে লাগলেন তখন তিনি রহমতুল্লাহ আলাইহি নিজের হাতে লিখিত কিতাব আওয়ারিফুল মাআরিফ প্রদান করে বললেন, শয়তান তোমার উপর প্রভাব বিস্তার করতে পারবে না। ফরিদুদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহ আলাইহি একবার দিল্লিতে মাওলানা বদরুদ্দিন গজনবী রহমতুল্লাহ আলাইহি ওখানে বয়ান করার জন্য গমন করলেন। কিন্তু যখন তার পরিচিত কয়েকটি প্রশংসামূলক বাক্য দ্বারা প্রশংসা করা হলো, তখন তিনি রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে সেখান থেকে ফিরে আসলেন এবং আর কখনো তার বয়ানের মাহফিলে গমন করেননি। যে যখনই বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকরের প্রশংসা শুনলেন তিনি সেখান থেকে চলে আসলেন, আর কখনো তার মাহফিলে যায় নাই। নিজের প্রশংসা যদি আমরা দেখি, নিজের প্রশংসা শুনতে কার না ভালো লাগে? আ আপনার তেলাওয়াত অনেক সুন্দর, আয় হায়, এখন শয়তান অন্তরে দিছে ধোকা, এই বেচারও ধোকার মধ্যে পড়ে অহংকার চলে আসছে, রিয়ার মধ্যে পড়ে গেছে। কারণ নাত সুন্দর বলে দিছে, ভাই আপনার নাত অনেক সুন্দর, আপনার কণ্ঠ অনেক সুন্দর, মাশাআল্লাহ। এই যে কারো প্রশংসা করে ফেলছে, এখন আল্লাহ না করুক বান্দা প্রশংসা শোনার মধ্যে অভ্যস্ত হয়ে গেছে, আল্লাহ পাকের রেজামন্দি থেকে বান্দা রেজামন্দিতে চলে গেছে, রিয়ার মধ্যে পড়ে গেছে। কারো বয়ান সুন্দর, কারো সুন্দর, যেটাই হোক না কেন প্রশংসা করলে আমরা সেই কাজটাকে বাড়িয়ে দেই। মনে রাখবেন এটা শয়তানের একটা ধোকা। আল্লাহ না করুক যদি আমরা মানুষের জন্য সকল কাজ করা শুরু করি, কিয়ামতের দিন আফসোস করব, ইবাদত চেহারার মধ্যে ছুঁড়ে ফেলবে, বলবে যাও তুমি তার কাছে যাও যার জন্য তুমি ইবাদত করেছো। এখন আমি যত নেকি করলাম সেগুলো যদি মানুষকে দেখানোর জন্য হয়, মানুষের প্রশংসা পাওয়ার জন্য হয়, মানুষ যেন আমাকে বাহবা করে এই জন্যই হয়, তাহলে আমার এই কাজ, আমার এই ইবাদত কোন কাজে আসবে? আমি যদি আল্লাহকে রাজি করার জন্য করে থাকি সেটাই কাজে আসবে। আল্লাহকে রাজি করার জন্য আমি দুরাকাত নামাজ পড়লাম, এটাই আমার নাজাতের ওসিলা হবে, এটাই আমার মাগফিরাতের জারিয়া হবে, এটার মাধ্যমে আমি আমার নবীর শাফাআত পাবো। আর আল্লাহকে না, মানুষকে দেখানোর জন্য, মানুষের প্রশংসার জন্য, মানুষ বাহাবা করবে, মানুষ নেককার বলবে, মানুষ আল্লাহওয়ালা বলবে, মানুষ আমাকে সম্মান করবে, মানুষের মধ্যে আমার কদর বাড়বে, এই নিয়তে আল্লাহর পানা যদি কেউ কোনো কাজ করে থাকে, ওই এক হাজার এক লক্ষ রাকাত নেকি হলেও, এক লক্ষ রাকাত নামাজ হলেও, কোটি কোটি টাকা সাদাকা হলেও সেটা আমার কোনো কাজে আসবে না। কারণ এটার মধ্যে আমার মাওলাই করিম আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট নেই, সন্তুষ্টি নেই, এটার মধ্যে বান্দার সন্তুষ্টি। তাই যখনই আমাদের সামনে কেউ প্রশংসা করে, হ্যাঁ প্রশংসা করা তো খারাপ না, প্রশংসা করলে সাথে সাথে আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করা উচিত, মাওলা আমাকে অহংকার থেকে বাঁচাও, মাওলা আমাকে রিয়া থেকে বাঁচাও, মাওলা আমাকে লৌকিকতা থেকে হিফাজত করো, যেন আমার মধ্যে লৌকিকতা না আসে মাওলা, আর বান্দার প্রশংসা যেন আমি না পড়ে যাই, বাস তোমার দয়ায় যেন আমার মাগফিরাত হয়ে যায়। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আর বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাইহি মুবারকময় অভ্যাস এটা ছিল যে যার প্রশংসা করেছেন তিনি আর ওই মাহফিলে যান নাই। আল্লাহ আকবার। বর্ণিত রয়েছে বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাইহির পাক পাতান শরীফে অবস্থান করার শুরুর দিকের ঘটনা, যে তিনি একবার জঙ্গলে উপবিষ্ট ছিলেন। এক বৃদ্ধা মহিলা মাথায় দুধের পাত্র নিয়ে কোথাও যাচ্ছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আম্মা কোথা থেকে আসছো আর কোথায় যাচ্ছ, আর তোমার মাথায় কি? সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহর নেক বান্দা, এই শহরে একটি জাদুকর আছে, যে গরিবদের উপর অত্যাচার করে, যে তার কথা মানে না, তবে তাকে কষ্ট দিয়ে খুবই ক্ষতি করে। যার থেকে যা ইচ্ছা তার সাথীদের দিয়ে চাইবে, আর কেউ তা অস্বীকার করতে পারে না। এই দুধ তার আদেশে নিয়ে যাচ্ছি, যদি না যায় তবে আমার ঘরে যে দুধ আছে সবই রক্ত হয়ে যাবে। এ কথা বলতা বলতে যে দেরি হয়ে গেছে, জানি না তার শাস্তি কি পাবো। জাদুকরের অত্যাচারের কাহিনী শুনে তিনি রহমাতুল্লাহ আলাইহি সে মহিলাটিকে সান্ত্বনা দিয়ে বললেন, বসে যান, ভয় পাওয়ার প্রয়োজন নেই। এই সকল দুধ আনন্দ চিত্তে ফকিরদের মাঝে বন্টন করে দিন, আপনাকে কেউ কিছুই করতে পারবে না। এরই মধ্যে জাদুকরের এক সাথী সেখানে পৌঁছালো এবং সে বৃদ্ধ মহিলাটিকে ধমকাতে চাইল। তখন তিনি রহমতুল্লাহ আলাইহি তার দিকে তাকিয়ে বললেন, চুপ হয়ে বসে যা। সে বসতেই তার মুখ বন্ধ হয়ে গেল। এমন সময় আরেকজন সাথী এসে পৌঁছলো, সে চুপচাপ বসে গেল। সে এভাবে এভাবেই তার সাথীরা আসতে লাগলো আর বসে যেতে লাগলো। যদি কেউ উঠতে চাইতো তবে উঠতে পারতো না। ততক্ষণে জাদুকরও সেখানে এসে গেল। নিজের সাগরিদদের অসহায়ত্ব দেখে রাগে অগ্নিশর্মা হয়ে গেল এবং জাদুর মাধ্যমে তাদেরকে ছাড়ানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুই করতে পারল না। যখন তার কোনো জাদুই কাজ করলো না, তখন অবশেষে বাধ্য হয়ে নম্রতার সুরে বলল, হজরত, আমার সাথীদেরকে আপনি ছেড়ে দিন। তিনি রহমতুল্লাহ আলাইহি বললেন, একটি শর্তে মুক্তি দিতে পারি, তুমি এই শহর থেকে চলে যাবে আর কখনোই এরূপ অত্যাচারের কাজ করবে না। জাদুকর শর্ত মেনে নিল এবং তখনই সমস্ত মালামাল নিয়ে পাক পাতান শরীফ থেকে চলে গেল। এভাবেই তার কারামত জাদুকরের অত্যাচার ও নিপীড়ন থেকে পাক পাতান শরীফের অধিবাসীরা মুক্তি পেল। প্রিয় ইসলাম ভাইরা, বাবা ফরিদুদ্দিন রহমতুল্লাহের ইবাদত কেমন ছিল? তিনি রহমতুল্লাহের মাঝে অনেক সময় এমন অবস্থা বিরাজ করত যে তিনি রহমতুল্লাহ একদিনে এক হাজার সেজদা করতেন, নিজেও কঠোরভাবে জামাতের নিয়মানুবর্তিতা পালন করতেন এবং নিজের মুরিদদেরও জামাত সহকারে নামাজ আদায় করার উপদেশ দিতেন। এক হাজার সেজদা আদায় করতেন। আল্লাহ আকবার। আজকে আমরা বাবা ফরিদুদ্দিনের জীবনী শুনছি, আজকে যদি আমরা দেখি আমরা কয়টা সেজদা করি? আমাদের তো ফরজ আল্লাহর পানা অনেকের ফরজের খবর থাকে না, ওয়াজিবের খবর থাকে না। আর আমরা কখন নফল সেজদা দিব, কখন আমরা শুকরিয়া সেজদা দিব, কখন আমরা নফল ইবাদত করবো, আমাদের ফরজেরই ঠিক নেই। আমাদের ফরজ ইবাদতের মধ্যে উদাসীনতা, গাফিলতি, গাফলত ধরে আছে আমাদেরকে। ফরজের তো খবর থাকে না। আল্লাহ ওয়ালাদের দেখি আমরা দিনের পর দিন, রাতের পর রাত নামাজ আদায় করেছেন, সেজদা আদায় করতেন এবং নিজের মুরিদদেরকেও আদেশ দিতেন। তো আমাদের উচিত যেন আমরা ইবাদতের মধ্যে পাবন হয়ে যাই, নামাজের মধ্যে যেন আমরা পাবন হয়ে যাই। বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাইহি একবার বলেন, যে ব্যক্তি চারটি জিনিস থেকে পালায় তার কাছ থেকে চারটি জিনিসকে দূর করে দেওয়া হয়। যে চারটি জিনিস থেকে পালাবে তার থেকে চারটি জিনিসকে উঠিয়ে নেওয়া হবে। নাম্বার এক, যে জাকাত দেয় না তাকে সম্পদ থেকে বঞ্চিত করে দেওয়া হয়। হ্যাঁ, যারা সম্পদের জাকাত দেয় না তাদের থেকে সম্পদের নিয়ামত ছিনিয়ে নেওয়া হবে।
যে সাদাকা ও কোরবানি করে না তার কাছ থেকে আরাম ও প্রশান্তি নিয়ে নেওয়া হয়। যে নামাজ পড়ে না মৃত্যুর সময় তার ঈমান ছিনিয়ে নেওয়া হয়। আর যে দোয়া করে না আল্লাহ পাক তার দোয়া কবুল করেন না। যে নামাজ আদায় করে না মৃত্যুর সময় তার ঈমান ছিনিয়ে নেওয়ার সম্ভাবনা। আল্লাহু আকবার। আমরা দেখি আমাদের নামাজের অবস্থা কি। আল্লাহ না করুক মৃত্যুর সময় যদি ঈমান নামক নিয়ামত যদি চলে যায়, মন্দ মৃত্যুর একটা কারণ তো নামাজ কাজা করা। আমাদের মধ্যে নামাজের কতটুকু পাবন রয়েছে যদি আমরা দেখি, খুবই বাজে অবস্থা। ঈমান খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ঈমান নামক নিয়ামত যদি একবার বরবাদ হয়ে যায়, ঈমান যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, ঈমান যদি চলে যায়, হায় হায় হায়, আমাদের আখিরাত ধ্বংস আর ধ্বংস, আখিরাতের মধ্যে আযাব আর আযাব। আরাম আয়েশের কথা তো আমরা চিন্তাই করতে পারবো না, জান্নাত তো অনেক দূরে, চিন্তাই আসবে না যদি ঈমান হারা হয়ে যায়। এই জন্য প্রিয় ইসলামের নামাজের পাবন থাকা দরকার, নামাজ আমাদের হেফাজত করা দরকার। যে ব্যক্তি নামাজের হেফাজত করবে নামাজ তার জন্য নূর হবে, নামাজ তার জন্য দলিল হবে, নামাজ তার জন্য সুপারিশ করবে, নামাজ তাকে জান্নাতে নিয়ে যাবে। বাবা ফরিদুদ্দিন গঞ্জে শেখরের এটাই বাণী ছিল। আর চার নাম্বার বাণী ছিল, যে দোয়া করে না তার দোয়া কবুল করা হয় না। এই জন্য আমাদের উচিত হচ্ছে সবসময় দোয়া করা, নামাজের পণ্য সবসময় দোয়া করা, উঠতে বসতে চলতে ফিরতে। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়া তো মাদানী, ওনার হুজরা থেকে যে মাদানী মুজাকারে আসে, উনি বলেন আমি এই আসার সময় যাকেই সামনে দেখি তার জন্যই দোয়া করি, যাকেই সামনে দেখি তার জন্যই দোয়া করি, যাকেই দেখি তার জন্য দোয়া করি। এরপর আমি অনুভব করি, এটা অনুমান করি যে মাদানী চ্যানেলের মধ্যে যারা দেখতেছে তাদের জন্য দোয়া করি। এটাই হচ্ছে আল্লাহওয়ালা, সবার জন্য দোয়া করেন। আমরা আমাদের নিজেদের জন্য দোয়া করি, আমার নবীর উম্মতদের জন্য দোয়া করি, সবার জন্য মাগফিরাতের দোয়া করি। সবার জন্য যখন মাগফিরাতের দোয়া করব, হয়তো আল্লাহ তাআলা আমাকে মাগফিরাত করে দিব। অনেক সময় আমরা শুধু নিজের জন্যই দোয়া করি। সর্বোত্তম দোয়া হচ্ছে সেটা যেই দোয়ার মধ্যে আগে অপরকে প্রায়োরিটি দেওয়া হয়, অপরের জন্য আমি দোয়া করি। আরে একবার দোয়া তো করে দেখি। প্রথমে হামদে বাড়িতে আলার মাধ্যমে দোয়া শুরু করলাম, আমার নবী প্রশংসা করলাম, এরপর কোনো না কোনো মুসলমানের জন্য দোয়া করলাম, হ্যাঁ আমার প্রতিবেশীর জন্য দোয়া করলাম, বন্ধুদের জন্য দোয়া করলাম, আমার ভাইয়ের জন্য দোয়া করলাম, আমার আত্মীয় স্বজনের জন্য দোয়া করলাম, পরিবারের জন্য দোয়া করলাম, আর শেষে যদি আমি নিজের জন্য দোয়া করি, আরে তাদের জন্য দোয়া করেছি, হয়তো এই কারণে আল্লাহ পাক কবুল করবেন। এক বুজুর্গকে জিজ্ঞাসা করা হলো যে আপনার দোয়া খুব কবুল হয় দেখলাম, হ্যাঁ আপনার দোয়া কবুল হয়ে যায়, এটার কারণ কি? তো তিনি বলেন আমি যাকে দেখি তার জন্যই দোয়া করি, এই জন্য আমার দোয়া কবুল হয়। হ্যাঁ আমি রাস্তা দিয়ে যাচ্ছি, কাউকে দেখলাম, এখন দোয়া করি আল্লাহ তুমি তাকে হিদায়াত দান করো। কেউ নামাজ পড়ে, আমি তার জন্য দোয়া করি মাওলা তুমি তাকে নামাজি বানিয়ে দাও। কেউ খারাপ কাজের মধ্যে লিপ্ত রয়েছে, আমি যেন তার জন্য দোয়া করি আল্লাহ তার চরিত্রকে তুমি সুন্দর বানিয়ে দাও। আমরা দোয়া করার পরিবর্তে ইঙ্গিত করি, গীবত করি, চুগলি করি, খারাপ ধারণার মধ্যে লিপ্ত হয়ে যায়। দোয়া তো করি ভাই, কারণ আমরা দোয়া ছাড়া কিছু করতে পারবো না। গীবত করলে গুনাহ বাড়বে, চুগলি করলে গুনাহ বাড়বে, তাকে কটাক্ষ করলে গুনাহ বাড়বে, তার কথা অপরকে বললে গুনাহ বাড়বে। তার চেয়ে বেশি আমি দোয়া করি, দোয়া করলে আমিও নেকি পাবো, দোয়া করলে আল্লাহ পাকের রহমতও পাবো। যদি দোয়া কবুল হয় তার চরিত্র সুন্দর হবে, তার সাথে আমার বেড়া পার হবে। আমরা দোয়া করার অভ্যাস করি। আল্লাহু আকবার। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়া সদা সর্বদা দেখেন কিছু হলেই দোয়া, কিছু হলেই দোয়া, কেউ আসছে তার জন্য দোয়া, কেউ অসুস্থ তার জন্য দোয়া, কেউ মারা গেল তার জন্য দোয়া, কেউ তাকে একটা উপহার দিল তার জন্য দোয়া, বাপা আমির সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়া দরবারে কেউ গেলো তার জন্য দোয়া, মাদানী চ্যানেলে কেউ আসলো তার জন্য দোয়া, কেউ কল করলো তার জন্য দোয়া, কেউ ভয়েস রেকর্ড পাঠালো তার জন্য দোয়া। এরা হচ্ছে আল্লাহওয়ালা, সদা সর্বদা নিজের দোয়া। দোয়া মানে এই নয় যে আমি হাত উঠিয়ে দোয়া করতে হবে, আরও অসংখ্য দোয়া রয়েছে, সকল দোয়া করা উচিত। খাবারের সময় দোয়া, উঠতে দোয়া, বসতে দোয়া, ঘুমানোর আগে দোয়া, ঘুমাতে যাওয়ার আগে দোয়া, মসজিদে প্রবেশের দোয়া, মসজিদ থেকে বের হওয়ার দোয়া, ইলমে দিন অর্জন করার দোয়া, হ্যাঁ, এগুলো দোয়ার অভ্যস্ত করে দেখবেন যখন আমরা দোয়া করার অভ্যাস গড়ে তুলবো না, আমাদের দোয়া কবুল হয়ে যাবে, মুখের মধ্যে প্রভাব বিস্তার করবে। আল্লাহ পাক আমাদেরকে অধিক পরিমাণে দোয়া করার তৌফিক দান করুক। বা ফরিদুদ্দিন মাসউদ গঞ্জশকর যেভাবে অনেক পরিমাণে সিজদা করতেন, অনেক বেশি নামাজ আদায় করতেন, অনেক বেশি দোয়া করতেন, আল্লাহ পাক আমাদেরকেও এমন অভ্যাস দান করুক। আউলিয়া কেরামের প্রতি আমাদের ভালোবাসা আরও বৃদ্ধি যেন হয়ে যায়, আউলিয়া কেরামের সাদাকা যেন আমাদের গুনাহগুলো মাফ হয়ে যায়, আমাদের যেন মাগফিরাত হয়ে যায়, আমাদের দো জাহানের তরি যেন পার হয়ে যায়। আল্লাহ পাক এমন ব্যবস্থা করে দিক। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ। এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।